হে গাইস, আজকে কোথায় বেরিয়ে পড়লাম বলো তো? আমার হাতে জলের বোতল নিয়ে। এবার বুঝতে পেরেছো আজকে যাচ্ছি খেতে। কি খেতে? আজকে যাচ্ছি ঠাকুর প্রসাদ খেতে। আমাদের পাশে গ্রামে হচ্ছে পুজো, তো ওইখানে ঠাকুর প্রসাদ খাওয়াবে। তো যে যাবে সবাইকে খেতে দেবে, ঠাকুরের প্রসাদ তো ছাড়া যায় না, সেই কারণে আমিও যাচ্ছি। শুধু আমি যাচ্ছি না, আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, জেঠিমা, তারপরে আমার বাড়ির পাশে যা জেঠিমা, অনেকে মিলেই যাচ্ছি। আর কোথাতে যায়, পুরো মাঠ, পুরো ধান ক্ষেত, তার মাঝ দিয়ে একটা রাস্তা আছে, সরু রাস্তা। এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। চলো এখন চলে আসলাম এই যে মন্দির। এটা কিন্তু মেন মন্দিরের ঠাকুর নয়। মেন মন্দিরে প্রবেশ করতে গেলে আগে রাধাকৃষ্ণের দর্শন মেলে, তো আগে রাধাকৃষ্ণকে প্রণাম করে তারপরে মেন মন্দিরে ঢুকবো। আর সোনা বাবাকে এখন দেখে না, সোনা বাবা এই যে শুধু মানুষ এদিক ওদিক, মানে ও খালি ঘাড় ঘুরে ফিরেই দেখছে। আর কি যে ভালো লাগছে ওর, কি করে আর মানে বোঝাই। আর এই যে এখন আমরা প্রণাম করছি। আর এখানে হচ্ছে কীর্তন, তো অনেকে কীর্তন দেখছে, অনেকে খাবার খাচ্ছে, ঠাকুর প্রসাদ খেতে যাচ্ছে, আবার অনেকে প্রণাম, মানে যে যার মতো করছে। আর এখন আমরা প্রণাম করি, তারপরে কীর্তন কিন্তু দেখবো না, খেটে দিয়ে বাড়ি যাব। চলো এখন মেন মন্দিরে যাই, দেখা যাক কি ঠাকুর রয়েছে ভেতরে। আমি তো জানি না, প্রথম এসেছি এইখানে। ওমা, এ তো মহাপ্রভুদের আনাগোনা, চারিদিকটা পুরো মহাপ্রভু দাঁড়িয়ে আছে। তো চলো মহাপ্রভুদেরকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর কত বাতাসা, বোধহয় আজকে বাতাসা হরিলুট হবে, তার জন্য অনেকে মানত রেখেছে, সেই বাতাসা নিয়ে এসছে, হরিলুট হবে। তো চলো এখানে কৃষ্ণ, তো চলো দেখে নিয়েছো। এবার এখানেও প্রণাম করে নিই, তারপরে যাব খাওয়ার দিকে। আমাদের ঠাকুর প্রণাম হয়ে গেছে। আর জানো এবছর আমি প্রথম এলাম এখানে, কি ভালো লাগছে, কত ঠাকুর, রাধা কৃষ্ণ মহাপ্রভু দেখে, মানে আর অনেক মানুষের আনাগোনা, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো প্রসাদ খাওয়ার জন্য কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে আমরাও এখন যোগদান করেছি লাইন দিতে। তো চলো এখন আমরা লাইন দিয়ে দাঁড়াই। তো প্রচুর তো ভিড়, ঠাকুর প্রসাদ খেতে গেলে এইটুকুনি তো কষ্ট করতেই হয়। আর পাপান সোনাকে ও ঠাম্মির কোলে দিয়ে দিয়েছি। আমি জেঠিমা বলছি তুমি নিয়ে থাকো, তুমি একটু লম্বা হও, আমি একটু বেটে হই, তার জন্য ঠেলাঠেলির মধ্যে ওর একটু কষ্ট হতে পারে, তার জন্য আমি জেঠিমাকে দিয়ে দিয়েছি। আর ওর পাপা গেছে ভেতরে খেতে, ও খেয়ে বেরোলেই তারপরে আমরা যাব খেতে। এই যে দেখো জেঠিমার কোলে দিয়ে দিয়েছি, আমাদের পরেও কত লাইন হয়ে যাচ্ছে। বলে বাবালে, সে শুধু দেখায় ব্যস্ত মানুষদেরকে, কি আর বলবো। তো চলো খাবারটা হয়তো ভিডিও করতে পারবো না, যে ভিড় দেখছি। তো এই যে দিদি দাঁড়িয়ে আছে, আমার যা বাড়ির পাশে, আমরা সবাই একসঙ্গে গেছিলাম। এই যে দেখেছো কত মানুষ, কত মানুষ, একদম খাওয়ার পরেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো আমাদের খাওয়া কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। আর আমাদের মতো কেউ যদি এরকম লাইনে দাঁড়িয়ে প্রসাদ খেতে গেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই।